বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে এমন একজন নাম আছে যে শুধু ব্যাট ও বলের নয়, দেশের গর্ব, আন্তর্জাতিক মর্যাদার প্রতীক। এমন একজন অলরাউন্ডার যার প্রতিটি খেলা, প্রতিটি উইকেট, প্রতিটি রান বাংলাদেশের নামকে উজ্জ্বল করেছে। কিন্তু এই উজ্জ্বল নক্ষত্র আজ দলের বাইরে, শুধু এক রাজনৈতিক পদক্ষেপের কারণে। ভাবুন, যদি তিনি এখনও আমাদের সঙ্গে থাকতেন, আজ আমরা হয়তো এশিয়া কাপের ফাইনালে দাঁড়িয়ে হতো। আজ আমরা জানব বাংলাদেশের ক্রিকেটের এই হারানো নক্ষত্র সাকিব আল হাসান কেমন করে দেশের গর্ব এবং আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন। সাকিব আল হাসান 1987 সালের 24 মার্চ খুলনার একটি ছোট শহরে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তার চোখে ক্রিকেটের ঝলক ফুটেছিল। পাড়ার খোলা মাঠ, ছোট ক্রিকেট বল, প্রিয় বন্ধুদের সঙ্গে খেলার প্রতিটি মুহূর্ত, এসবই তার প্রথম স্কুল। পরিবারে তার বাবা মায়ের সম্পূর্ণ সমর্থন ছিল। শৈশব থেকেই দেখা যায় ছোট্ট সাকিবের চোখে কেবল ব্যাট, বল এবং উইকেটের প্রতি অগাধ ভালোবাসা। তিনি যে কোনো সময় ক্রিকেট খেলতে আগ্রহী থাকতেন, আর তার আত্মবিশ্বাস ছিল যে একদিন তিনি দেশের জন্য বড় কিছু করবেন। 2006 সালে মাত্র 19 বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ঘটে। জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে ম্যাচে তার পারফরম্যান্স চোখে পড়ার মতো। ব্যাট হাতে যেমন দাপট দেখিয়েছেন, বল হাতে ততটাই চমক সৃষ্টি করেছেন। মাঠে তার উপস্থিতি শুধু বাংলাদেশের নয়, আন্তর্জাতিক ক্রিকেটেরও মনোযোগ আকর্ষণ করেছিল। তার কেরিয়ারের উত্থান অস্বাভাবিকভাবে দ্রুত। সাকিব একমাত্র খেলোয়াড় যিনি টি-20, ওয়ানডে এবং টেস্ট তিন ফরম্যাটেই এক নম্বর অলরাউন্ডারের মর্যাদা অর্জন করেছেন। 2019 সালের বিশ্বকাপে 606 রান ও 12 উইকেট নিয়ে তিনি টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হন। তার ক্যারিয়ারের প্রতিটি মাইল ফলক প্রমাণ করে তিনি কেবল একজন খেলোয়াড় নন, তিনি বাংলাদেশের আন্তর্জাতিক পরিচয়ের এক অবিচ্ছেদ্য অংশ। বাংলাদেশের ইতিহাসে তার নামটি জড়িয়ে রয়েছে অসংখ্য রেকর্ডের সঙ্গে। 10,000 আন্তর্জাতিক রান স্পর্শ করা, 690 উইকেট নেওয়া, নটি প্লেয়ার অব the series, পাঁচটি ফাইভ উইকেট হোল্ডার, এসব তার অনন্য প্রতিভার চিহ্ন। তিনি নেতৃত্বে অভাবনীয়। 2009 সালে প্রথম টেস্ট অধিনায়ক হিসেবে দায়িত্ব নেন। তার নেতৃত্বে বাংলাদেশ প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজের টেস্ট সিরিজ জয় করে। কিন্তু এই উজ্জ্বল ক্যারিয়ারের মাঝে আসে এক অপ্রত্যাশিত বাঁক। 2023 সালে সাকিব রাজনীতিতে প্রবেশ করেন। মাত্র 6 মাসের ছোট্ট রাজনৈতিক কেরিয়ারের কারণে তাকে জাতীয় দলের বাইরে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। ক্রিকেট বোর্ডের এই সিদ্ধান্ত দেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে বিতর্ক সৃষ্টি করে, কারণ সাকিব শুধু একজন খেলোয়াড় নন, তিনি দেশের গর্ব, দেশের ক্রিকেটের প্রতীক। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের ক্রিকেট টিমের জন্য একটি বিশাল ফাঁক তৈরি হয়। বর্তমানে এশিয়া কাপের ব্যর্থতা শুধু ব্যাটসম্যান বা বোলারের নয়, এটি স্পষ্ট করে দেয় একজন সাকিব আল হাসান কতটা অপরিহার্য।
3 নম্বর বা 4 নম্বরে তার উপস্থিতি দলের জন্য অতীব গুরুত্বপূর্ণ ছিল। তার অভিজ্ঞতা, চাপ সামলানোর ক্ষমতা, ম্যাচের সময় মানসিক শক্তি সবই দলের আত্মবিশ্বাস বজায় রাখত। বাংলাদেশের মানুষকে মনে করাতে হবে যে সাকিব আল হাসান শুধু নাম নয়, আন্তর্জাতিক মানচিত্রে বিশ্বের যে কোনো দেশে গেলে মানুষ তার নাম জানে। তার জন্য বাংলাদেশের নাম উজ্জ্বল হয়েছে। কিন্তু দেশের মানুষের মনে তার অবদান দ্রুত মুছে যাচ্ছে। কেউ হয়তো মনে রাখে না যে তার খেলোয়াড় দক্ষতা ছাড়া বাংলাদেশের ক্রিকেট আজকের এই উচ্চতায় পৌঁছাতে পারত না। রাজনীতি আর ক্রিকেটের মিলনের কারণে তাকে দলের বাইরে রাখা হয়েছে, কিন্তু তার অভাব প্রতিটি ম্যাচেই স্পষ্ট। ব্যাটসম্যানরা ব্যর্থ হলে বোঝা যায় সাকিবের উপস্থিতি কত গুরুত্বপূর্ণ ছিল। তার অভাব শুধু স্কোর বোর্ডে নয়, মানসিক চাপ সামলানোর ক্ষমতাতেও প্রভাব ফেলেছে। তবে এই গল্প শুধুই হতাশার নয়, এটি আমাদের শেখায় যে সাকিব আল হাসান শুধু একজন খেলোয়াড় নন, তিনি বাংলাদেশের ক্রিকেটের হৃদয়, দেশের গর্ব এবং আন্তর্জাতিক মানচিত্রে দেশের পরিচয়। তার অভিজ্ঞতা, নেতৃত্ব গুণ এবং অলরাউন্ড পারফরম্যান্স তরুণ ক্রিকেটারদের জন্য অনুপ্রেরণা। আজও বিশ্বের বড় বড় ক্রিকেট বোর্ড, বিশ্লেষকরা তাকে অনুসরণ করছেন। তার ক্যারিয়ারের প্রতিটি পদক্ষেপ ইতিহাসে স্থান করে নিয়েছে। যদি আজও তিনি দলের সঙ্গে থাকতেন, বর্তমানে এশিয়া কাপের ফাইনাল হয়তো অন্যভাবে লেখা হতো। তার অভাব তার নামের প্রতিটি মুহূর্তে অনুভূত হচ্ছে। সাকিব আল হাসান নাম নয়, ইতিহাস, গৌরব, দেশপ্রেমের এক অনন্য প্রতীক। তার ছায়া প্রতিটি ক্রিকেটার, প্রতিটি ম্যাচ, প্রতিটি মুহূর্তে স্পষ্ট। তার অভাব বোঝায় যে ক্রিকেট কেবল খেলাধুলা নয়, এটি দেশের হৃদয়, দেশের অহংকার। আমরা হয়তো এখনও বুঝতে পারি না যে এই নক্ষত্রের উপস্থিতি ছাড়া আমাদের ক্রিকেটের মান কতটা সীমিত। সাকিব শুধু একজন খেলোয়াড় নন, তিনি বাংলাদেশের সাফল্য, দেশের আশা এবং বিশ্বের কাছে বাংলাদেশের পরিচয়। আজ যদি আমরা তাকাই, আমরা জানব যে তা এই দেশের জন্য তিনি করেছেন যা আমরা কখনো ভুলতে পারব না। তাকে ফিরিয়ে আনাই আমাদের দায়িত্ব, কারণ তার সঙ্গে রয়েছে বাংলাদেশের গৌরব, যা চিরকাল উজ্জ্বল থাকবে।